প্রত্যেকটা ব্যাগ দেখাবো আর প্রত্যেকটার কতগুলি করে কালার আছে আমি সব দেখাবো আপনার। এইগুলির মধ্যে কিন্তু 4-5টা করে কালার আছে এবং এই ব্যাগগুলো, এটা আবার আরেক ধরনের ব্যাগ, যারা নিজস্বই কিন্তু নিজেরাই কিন্তু এগুলো উৎপাদন করে। এই একটা ব্যাগ দেখুন কত সুন্দর ফিনিশিং গুলো দেখুন। যারা বেশি সস্তা খুঁজেন প্রোডাক্টের মান কিন্তু ভালো হবে না। অনেক পাইকারি ব্যবসায়ীরাই আমাদের কাছে এই রিপোর্টটা দিয়েছে, এটার কারণে আমরা দামটা বলি না। স্কুল ব্যাগটা দেখেন,
ওয়াও!
অসাধারণ একটা স্কুল ব্যাগ, আনার কোয়ালিটি অত্যন্ত হাই কোয়ালিটির ব্যাগেরই ভিন্ন ভিন্ন মডেলগুলি রয়েছে, মাত্র 55 টাকা থেকে শুরু।
সুন্দর। কালারগুলো দেখে শুনুন।
সাইড ব্যাগ বলেন, ক্রস ব্যাগ বলেন, সব ধরনের ব্যাগ কিন্তু রয়েছে।
মালের কোয়ালিটি দেখবেন, আউটলুক দেখবেন, ইনশাল্লাহ বাজার থেকে যদি সেরা না হয় তাহলে আমার প্রোডাক্ট আপনার নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আর ধরনের প্রোডাক্টগুলো মাত্র 180 টাকায় পেয়ে দেখেন, এই যে মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু, মাত্র 380 টাকায় কত সুন্দর রয়েছে আমাদের কাছে অসংখ্য কালেকশন। ওয়াশ কাপড়ের হ্যাপার ব্যাগও পেয়ে যাবেন আমাদের কাছে, ছোট বড় মাঝারো যেই ধরনের প্রোডাক্ট বলেন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোথাও যাচ্ছেন নাকি ভাই?
জি, আপনার মাধ্যমে আমাদের যেসব পাইকার ভাইরা আছে ঢাকার বাইরে থেকে দেখছে এবং ঢাকার ভিতরে যে যেখানে আছে সবার কাছেই আমরা যাচ্ছি এই ব্যাগগুলো নিয়ে আপনার ভিডিওর মাধ্যমে।
তাই? কিভাবে দেখি একটু।
এই যে দেখুন যে কত সুন্দর এই ব্যাগটা।
আচ্ছা।
এই ব্যাগগুলো কিন্তু আমাদের এই একটা ব্যাগের একটু কালেকশনটা এটা দেখেন, আমি প্রত্যেকটা ব্যাগ দেখাবো আর প্রত্যেকটার কতগুলি করে কালার আছে আমি সব দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, আচ্ছা।
আজকে কথা কম হবে, ব্যাগ দেখানো বেশি হবে।
অবশ্যই।
তারপরে দেখুন এই যে ভ্যানিটি ব্যাগগুলো কত সুন্দর, এইগুলির মধ্যে কিন্তু 4-5টা করে কালার আছে এবং এই ব্যাগগুলো আমাদের কাছে কত অ্যাভেলেবেল আছে এবং কত কালার আছে সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা।
যেমন দেখেন এই একটা ব্যাগ রয়েছে, এইটার মধ্যে কালার কিন্তু রয়েছে, 2-3টা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা।
তারপরে এখানে দেখেন এটা আবার আরেক ধরনের ব্যাগ, যারা চান যে একটু কম মূল্যে ক্রয় করে বেশিতে দামে লাভ করবেন, অর্থাৎ খুচরা ব্যবসায়ীদের এটা হলো মূলনীতি।
আচ্ছা।
আর পাইকারি ব্যবসার মূলনীতি হলো আমরা বেশি সেল করব, দাম রাখবো কম। আর এটা সবচাইতে চ্যালেঞ্জ প্রাইসে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি করে থাকে, কারণ
আচ্ছা। ওরে ভাই! কি সুন্দর ব্যাগটা ভাই।
আমরা নিজস্বই কিন্তু নিজেরাই কিন্তু এগুলো উৎপাদন করি আমাদের নিজস্ব মেশিনে।
আচ্ছা।
অর্থাৎ এগুলো চায়না ম্যাটেরিয়াল, চায়না যে ফেব্রিক্স, চায়না জিপার, সবকিছু চায়না। যে মেশিনটা দিয়ে আমরা তৈরি করি সেটাও কিন্তু চায়না।
কালার আছে ৪ টা কালার।
এবং এগুলো মানে যে কেউ অসাধু ব্যবসায়ীরা, চকবাজারের অনেক দোকান আছে, আমি নাম বলবো না, বললে অনেকেই ব্যবসায়ীরাই চিনে যাবেন সেই সকল দোকানকে, ওরা এগুলো চায়না বলে বিক্রি করে।
আচ্ছা।
বাট এগুলো হলো আমাদের দেশি প্রোডাক্ট এবং আমরা সব সময় সাদাকে সাদা এবং কালোকে কালোই বলি, অর্থাৎ মিথ্যা মিথ্যাই।
আচ্ছা।
তো আমরা সত্য বলে ব্যবসা করি।
আচ্ছা।
তারপরে এই একটা ব্যাগ দেখুন কত সুন্দর ফিনিশিংগুলো দেখুন, যে আপনার দোকানে যদি এই ধরনের ফিনিশিং এর ব্যাগগুলো থাকে কাস্টমাররা কিন্তু আপনার দোকান থেকে নিতে বাধ্য।
চমৎকার।
আর আপনি খুচরা ব্যবসায়ের মূল লক্ষ্য কি, যে আমরা লাভ বেশি করব।
অবশ্যই। আচ্ছা।
তো আপনি যদি কেনায় জিততে না পারেন, বিক্রি করে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আমাদের এখানে যদি আসেন, এটাই বলবো, চকবাজারের যত দোকান আছে আগে আমাদের দোকানে এসে দামগুলো জানবেন আমাদের প্রোডাক্টগুলো, তারপরে চকবাজারে যাচাই করবেন।
আচ্ছা।
যাচাই করার পরে যদি দেখেন যে আমাদের প্রোডাক্টের দাম কম এবং মানে ভালো, তাহলেই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, নতুবা কেনার কোনো প্রয়োজন নেই। আর যারা বেশি সস্তা খুঁজেন, প্রোডাক্টের মান কিন্তু ভালো হবে না। আমরা প্রোডাক্টের মানটা যেরকম রেখেছি, দামটাও কিন্তু সেইভাবে অ্যাডজাস্ট করেছি এবং যতটা পেরেছি সর্বনিম্ন রাখতে চেষ্টা করেছি, যাতে করে কাস্টমার, অর্থাৎ আমাদের খুচরা ব্যবসায়ী বলেন আর পাইকারি ব্যবসায়ী বলেন, সবার কিন্তু মূল লক্ষ্য একটাই, কাস্টমার স্যাটিসফ্যাকশন। তো কাস্টমাররা এসে যাতে আপনাদের কাছে স্যাটিসফাইড হয় এবং আপনাদের ব্যবসাটাকে দিন দিন বাড়াতে হলে কিন্তু কাস্টমার স্যাটিসফ্যাকশন দরকার। সো এইটা যদি চান তাহলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চোখ বন্ধ করে আপনাদের এসে পড়তে পারেন। এখানে আসার ঠিকানাটি হলো Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2।
আচ্ছা।
আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেটা ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, তারা ফোন দিবেন। আমাদের ডেডিকেটেড যে সেলসম্যানগুলো রয়েছে তারা ফোন রিসিভ করবে এবং প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবে। আপনাদের পছন্দ হলে সেগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশনের সুবিধাও রয়েছে, আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আপনারা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, অনেকে ভাই আসলে আপনারা দামগুলো বলেন না। এই দাম না বলাতে অনেকে আসলে আমাদেরকে অনেক উল্টোপাল্টা মেসেজ করে যে আসলে ভাই দাম না বলে ভিডিও কি দেখে কি লাভ আসলে?
আচ্ছা, প্রথমত আমরা খুচরা ব্যবসা করি না। যারা খুচরা ব্যবসা করে তারা কিন্তু আপনাকে দামটা বলবে, আর আমরা হলাম যে পাইকারি ব্যবসা করি এবং অসংখ্য পাইকার ভাইয়ের আমরা যদি দামটা বলে দেই তাহলে অনেক খুচরা তাদেরকে কিন্তু খুচরা বিক্রি করতে তাদের প্রবলেম হয়ে যায়।
আচ্ছা।
অনেক পাইকারি ব্যবসায়ীরাই আমাদের কাছে এই রিপোর্টটা দিয়েছে, এটার জন্য আমরা দামটা বলি না,
আচ্ছা, মানে খুচরা যারা আছে তারা আসলে দামগুলো জেনে যায়, আর জেনে গেলেই কিন্তু আসলে প্রাইজে নিতে চায়।
তারা ওই প্রাইসে নিতে যায়। আসলে এটা তো পসিবল না, কারণ যারা পাইকারি তারা নেয় 50,000 লাখ টাকার মাল নেয়, আর খুচরারা নিবে মাত্র এক পিস দুই পিস।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই স্কুল ব্যাগটা দেখেন,
ওয়াও, সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ একটা স্কুল ব্যাগ, বিশেষ করে 7 থেকে ক্লাস 10 পর্যন্ত এটা কিন্তু একটি আদর্শ ব্যাগ।
আচ্ছা।
যথেষ্ট স্পেস রয়েছে, রানার কোয়ালিটি অত্যন্ত হাই কোয়ালিটির, ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। ল্যাপটপ, আবার এখন তো ডিজিটাল যুগ, ল্যাপটপ রাখার জন্য প্রয়োজন পড়ে, ল্যাপটপেরও একটা সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা।
এছাড়াও এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, সামনেই তিনটা পকেট রয়েছে।
প্রচুর পরিমাণে পকেট। আচ্ছা।
শুধু তাই না, পিছনে আরো একটি পকেট রয়েছে।
আচ্ছা, মানে এই একটা ব্যাগে এত পরিমাণে পকেট।
জি, তো এই একটা, আর এখানে এই ব্যাগেরই ভিন্ন ভিন্ন মডেলগুলি রয়েছে, দেখুন কালার রয়েছে, মডেলগুলো ভিন্ন, একই ফাইবারের তৈরি কিন্তু ভিন্ন ভিন্ন কালার রয়েছে।
কালার গুলো রয়েছে না? আচ্ছা, কালার গুলো ভিন্ন ভিন্ন রয়েছে। আর প্রচুর পরিমাণে কিন্তু লেডিস ব্যাগের কালেকশনের অভাব নাই।
তারপরে এই যে পার্স ব্যাগ রয়েছে, আর আমাদের 55 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই ব্যাগগুলো রয়েছে 55 টাকা দিয়ে, এটি মাত্র 55 টাকা থেকে শুরু।
মাত্র 55 টাকা থেকে শুরু। আচ্ছা, যেটা আমরা মাঝে মাঝে বলি 55 টাকা।
জি, তারপরে এই যে আমাদের ভ্যানিটি ব্যাগ বা চেইন ব্যাগ বা শিকল ব্যাগ যেটাই বলি না কেন, 300, 310, 20, 50, 400, 430 এই ধরনের ব্যাগগুলো কিন্তু রয়েছে।
আচ্ছা, মানে আপনাদের একই ছাদের নিচে gents bag, ladies bag, travel bag, trolley bag সব রয়েছে।
জি, তো জি, সবগুলোই রয়েছে।
আচ্ছা, এটা তো লেডিস ব্যাগের কালেকশনগুলো।
আর যারা লোগো করিয়ে নিতে যান, যারা টেন্ডার বা কর্পোরেট ইস্যু রয়েছে তাদের কাছেও কিন্তু আমরা লোগো করেও বিক্রি করে থাকি এবং প্রোডাক্ট কাস্টমাইজ করে তাদের চাহিদা মাফিক।
আচ্ছা
আমাদের যে ডিজাইন আছে এটা যদি পছন্দ হয় হলো, না হলে তারা যদি কোনো ডিজাইন দিয়ে থাকে সেই ডিজাইনও আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি ভিডিওর মাঝে যে আসলে ওনাদের কি কি রয়েছে।
তো এরপরে আমাদের যে জেন্টস ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ আছে, এগুলির সাথেও আমরা পরিচয় করে দিব আমার।
এই যে এখানে কিন্তু বাজার ব্যাগ আছে প্রচুর পরিমাণে, এখানে আছে আপনাদের প্রচুর ই ব্যাগ।
জি,
আচ্ছা
তো সামনে আমরা নিয়ে যাচ্ছি আমাদের,
আচ্ছা, পাশাপাশি আরেকটা শোরুম না আপনাদের, যেখানে হলো স্কুল ব্যাগ।
জি, আমাদের অসংখ্য শোরুম রয়েছে,
আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু আসলে এখানে স্কুল ব্যাগ, কি ব্যাগ, ট্রলি ব্যাগ।
স্কুল ব্যাগ, তারপরে ট্রাভেল ব্যাগ, ব্যাকপ্যাক, তারপরে এই আপনাদের এই যে সাইড ব্যাগ বলেন, ক্রস ব্যাগ বলেন, সব ধরনের ব্যাগ কিন্তু রয়েছে। আর এখানের মধ্যে আপনাদের সবার পরিচিত যে মুখ রয়েছে হৃদয় ভাই, উনি আপনাদের এই ব্যাগগুলোর সাথে পরিচয় করিয়ে দেবেন।
আচ্ছা
তো হৃদয় ভাই, আমাদের যে সম্মানিত পাইকার ভাইয়েরা আছেন তাদের সাথে আপনি তাদেরকে ব্যাগগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিন।
হৃদয় ভাই কি অবস্থা?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি তো
আচ্ছা, যেহেতু জুবর ভাই এতক্ষণ আপনাদের ব্যাগগুলো দেখালো, আর এখন আপনাকে যেহেতু পাস করে দিল, আচ্ছা আজকে আমাদের ভিউয়ার্সদের কি দেখাবেন আজকে?
আসলে আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে কিন্তু পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন একেবারে কম প্রাইসে। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে ইউনিক কালেকশন। আর আমাদের কোয়ালিটি, মালের কোয়ালিটি দেখবেন, আউটলুক দেখবেন, ইনশাল্লাহ বাজার থেকে যদি সেরা না হয় তাহলে আমার প্রোডাক্ট আপনার নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আর বাজারের যদি নিত্য নতুন ডিজাইন যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পাবেন একেবারে বাজারের ইউনিক ইউনিক যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো। তো আমাদের শোরুমটি যারা ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আসলে আমাদের ঘরটা এলোমেলো, হয়তো এর কারণে কিন্তু আমরা বেশি কিছু প্রোডাক্ট দেখাতে পাচ্ছি না। তো দেখেন এই যে এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র 180 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই ধরনের বড় সাইজগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। অনেক ডিজাইন রয়েছে, অনেক। তারপরে দেখেন এই যে মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগের আইটেম শুরু। তো এখানে কিন্তু অনেক স্কুল ব্যাগ রয়েছে। তারপর উপরে দেখেন, উপরে রয়েছে প্রিন্টের মাল। তারপরে এখানে রয়েছে আপনার এখানে রয়েছে আপনার আটিকান্ডার অসংখ্য কালেকশন।
আটিক আন্টারের ব্যাগগুলো।
তো দেখেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে। দেখেন মাত্র 380 টাকায় কত সুন্দর মাল। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে আটিঘান্টার ভিতরে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু আমি যদি দেখাই আসলে 2, 4, 5 ঘন্টা শুধু ডিজাইনই দেখাবো, কিন্তু শেষ হবে না। অনেক আইটেম, অনেক আমাদের কাছে অনেক আইটেম রয়েছে। আপনারা একবার হলেও আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন।
আর ভিজিট করলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এই শোরুমে আপনার কত আইটেম রয়েছে। একেবারে ইউনিক ইউনিক আইটেম পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে আসেন, এগুলো হলো ট্রাভেল ব্যাগ।
এগুলো কি ট্রলি ব্যাগ নাকি?
আর এই ট্রাভেল ব্যাগের ভিতরে রয়েছে আমাদের কাছে অসংখ্য কালেকশন, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি, সব ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের শপটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। তারপরে আসেন, এখানে কিন্তু অনেক ট্রাভেল রয়েছে, আসলে ঘরটা এলোমেলো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তারপরে আসেন আপনি এই ধরনের হ্যাপার ব্যাগ, ওয়াশ কাপড়ের হ্যাপার ব্যাগও পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে খুবই টিকসই এবং মজবুত।
অগরে দিল ওরা হয়তো একটু নিয়ন্ত্রণ করা যাবো।
তারপরে দেখেন এখানে রয়েছে আপনার 4G bag.
আর আমি এই পাবলিকের নামে বিচার দিলে আমার আরো বেশি করবো।
এই ধরনের 4G ব্যাগ যারা চান 4G ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন পেয়ে যাবেন।
এটা
দেখেন ছোট বড় মাঝারো যেই ধরনের প্রোডাক্ট বলেন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আবার যদি আপনি চান যে আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে এই সব ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, তো এই ধরনের নিজস্ব নাম এবং লোগো দিয়েও নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক ভিডিও ব্যাগ রয়েছে, ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, মানে এভরিথিং আপনি ব্যাগের জগতে কি চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের শোরুমটি আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট করুন। আর আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement 2-তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই অবশ্যই আসবেন।
আর সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার মাধ্যমে কিনে দেন।
আর আরেকটি কথা, আপনারা যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান বা কন্ডিশনের মাধ্যমে নিতে চান, তো সেই সুব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি ঘরে বসে দেখতে পারবেন। তো আমাদের শপটি আপনারা অবশ্যই ভিজিট করুন। আর আসলে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে ভিডিওতে যা বলি বাস্তবে তা করি কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে। আর আমাদের কিন্তু পাবেন A to Z সব।